আশেপাশে একটা মানুষই দেখতে পাই নাই। এই নীরব জঙ্গলে মেয়ে, তাও একলা। দেখি তো কে। কে আপনি? এখানে কি করতেছেন? কথা বলেন। আপনার নাম কি? আপনার বাসা কোথায়? কিছু তো বলেন। বলেন না ম্যাম, আপনার কোনো সমস্যা হইছে? কিছু তো বলেন। আশেপাশে তো একটা মানুষই নেই, আপনি এই জঙ্গলে কি করতেছেন? 1 কিলোমিটার 2 কিলোমিটার ধরে কোনো মানুষকে দেখতে পাই নাই। আপনি মহিলা হইয়ে এখানে একলা কি করতেছেন? কথা বলেন না, এদিকে তাকান, কথা বলেন। এই যে ম্যাডাম, কিছু তো বলেন, কোনো সমস্যা হলে বলতে পারেন।
বিরক্ত করিস না, এখান থেকে চলে যা।
কি অদ্ভুত করে তাকাইছে। কিরে, কই গেল সাথে সাথে? এত দ্রুত কেমনে সম্ভব? অদ্ভুত বিষয়, এত তাড়াতাড়ি কই গায়েব হয়ে গেল? এই মাত্রই কথা হইছে। একটা মানুষ এত দ্রুত কেমনে যেতে পারে? উফ, মেয়েটা এত দ্রুত এখানে কেমনে আসলো? আজব বিষয়। 1 কিলোমিটার পথ। আপনি ওই পিঁপড়া বাগানে ছিলেন, যেইটা 1 কিলোমিটার দূরে। আপনি এত দ্রুত এখানে কিভাবে আসলেন? আপনার সাথে 2 মিনিট কথা বলার পরে পিছনে ফিরে দেখলাম আপনি সাথে সাথে গায়েব হয়ে গেছেন। এত দূর থেকে আপনি এত দ্রুত কিভাবে আসলেন? এটা কিভাবে সম্ভব?
কি বলতে চাস তুই?
কে আপনি? আমি আপনার পরিচয় জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম ইঞ্জিন।
অনেক সুন্দর, কিন্তু অদ্ভুত।
এই নাম আমার দাদা 519 বছর আগে রেখেছিল।
519 বছর মানে? তাহলে আপনার বয়স কত?
তা তুই জেনে কি করবি? চলে যা এখান থেকে।
বলতে না চাইলে বলিয়েন না। এই ভয়ানক জঙ্গলে কি করেন, তাও একলা? এই গভীর জঙ্গলে আশেপাশে একটা মানুষও দেখতে পাইনি, আপনি শুধু একাই এখানে।
আমার বাড়ি এখানে, আমি একলাই থাকি।
আশেপাশে তো একটা বাড়িও দেখি নাই, কিভাবে আপনার বাড়ি এখানে হতে পারে? তাহলে আমি অন্য সময় এখানে আসলে আপনাকে পাবো কেমনে?
আমার নাম ধরে ডাকলেই আমি সাড়া দিব।
তোকে যে কারণে এখানে নিয়ে আসলাম, এটা আমার সাথে ঘটছে সেটা তোকে দেখানোর জন্য। পরশু আমি এদিক থেকে ওইদিকে ঘুরে দেখলাম, একটা মানুষকে দেখতে পাই নাই। হঠাৎ করে একটা মেয়েকে ওই জায়গায় দেখলাম, অদ্ভুত আচরণে আমার সাথে কথাবার্তা বলছে, সাথে সাথে ওই জায়গা থেকে আবার গায়েব হয়ে গেছে। মেয়েটা ওই জায়গা থেকে এখানে কেমনে চলে আসলো? মানে এত তাড়াতাড়ি কিভাবে? আমি যে জায়গায় 1 ঘন্টা ধরে হেঁটে আসলাম, চোখের পলকে কেমনে চলে আসলো? মানে অদ্ভুত বিষয়। আরে না, এরকম কখনো হতে পারে না। তুই পাগল হয়ে গেছস? গভীর জঙ্গলে মেয়ে কিভাবে আসবে? না, এখানেই আসছিল।
বল দেখছস তুই।
না, তুই এখানে দাঁড়া, আমি ওইদিকে গিয়ে মেয়েটার নাম ধরে ডেকে দেখি আসে কিনা। মেয়েটা বলছিল ওর নাম ধরে ডাকলেই হাজির হবে। তুই ওইদিকে বস। আয়, তুই এখানেই বস, আমি আসা পর্যন্ত। আমি মেয়েটাকে খুঁজে দেখি, খুঁজে পেলেই আমি আসতেছি। তুই এখানেই থাকিস, চিন্তা করিস না।
আচ্ছা যা, সাবধানে যাইস, আমি আছি, সাবধানে।
ঠিক আছে। তানজিন, এই তানজিন, কই আপনি? সাড়া দেন। কই? আমি আবার এসেছি, সাড়া দেন। তানজিন, কই আছেন? তানজিন, এত ডাকা ডাকলাম, গলা ফাটাই ফেলছি, কিন্তু সাড়া দিচ্ছে না। ব্যাপারটা কি? আমি আবার আসলাম, আমি শুধু আপনার জন্যই আসছি। বিশ্বাস করেন, কাল সারা রাত আমি ঘুমাইতে পারি নাই, শুধু আপনার কথাই ভাবতেছি। কাল আপনি আমার স্বপ্নের মধ্যে আসছিলেন, আপনার জন্য অনেক মায়া লাগতেছে, এই জন্য আমি চলে আসলাম আবার। সারা রাত ঘুম আসে নাই আমার।
আবল তাবল এগুলা কি বলতেছিস?
আবুল তাবুল না, আপনার সাথে কি জীবন গড়া যাবে?
এগুলা কখনো সম্ভব না।
কেন সম্ভব না?
তুই চলে যা এখান থেকে সময় থাকতে।
আমি যাব না আমার কথার জবাব না নিয়ে। আপনি চাইলেই সম্ভব।
করা যাবে, কিন্তু তোকে সারা জীবনের জন্য এখানে চলে আসতে হবে। পারবি তুই?
পারবো।
কিরে, এতক্ষণ হয়ে গেল, ও এখন আসতেছে না, কোনো বিপদ হয় নাই তো?
একটু
একটু দেখি তো।
কই গেল? এই ইঞ্জিন, ইঞ্জিন, কই আপনি, কই গেলেন? আমার কথার জবাব না দিয়ে আপনি কই গেলেন? উফ, যাই হোক আমি চলে যাই। ওইদিকে আবার মিনহাজকে একা রেখে আসছি।
কিরে, আসিফ কই চলে গেল? আসিফকেও দেখতে পাচ্ছি না। এই সামনে এটা কি আসিফ মনে হয়?
আপনি জানেন আমি আপনাকে পেয়ে কত খুশি হয়েছি।
কিরে, কার সাথে কথা বলতেছে?
আপনার মায়াবী চোখে আমি মুগ্ধ।
একলা দাঁড়ায় দাঁড়াই যাই দেখি তো।
ওই দেখেন আমার বন্ধু আসতেছে, আমি ওকেই আপনার কথা বলছি।
এই, তুই এখানে কার সাথে একা একা কথা বলতেছস?
দেখোস না ইঞ্জিল, একটা মেয়ে তোর সামনে দাঁড়ায় আছে, দেখতেছস না? তুই দেখতেছিস না ইঞ্জিলকে?
কই?
তোর সামনেই তো আছে। আসলেই তুই দেখতেছিস না?
তোর মাথা ঠিক আছে?
তোর সামনেই তো আছে।
হুঁশে আয়। আরে আসিফ, তুই কি পাগল হয়ে গেছস নাকি?
আসলেই তুই দেখতেছিস না?
আরে তোর মাথা ঠিক আছে এমনিতে?
কি রে ইঞ্জিল, আপনাকে আমার বন্ধু দেখতেছে না কেন বলেন?
আসিফ, লেট করিস না।
আপনি হাসতেছেন কেন? আপনাকে আমার বন্ধু দেখতেছে না কেন?
এই আসিফ, কি হয়েছে তোর?
কেন দেখতেছে না?
এখান থেকে কিছু ঘটার আগে চল।
ইঞ্জিন, সারা দাও, তুমি কি আমায় ধোকা দিলা?
আসিফ, ফিরে আয়। কোথায় যাচ্ছিস? তুই না আমার সাথে সারা জীবন থাকবি বলেছিস?
ওই তো ইঞ্জিল আমাকে ডাকে, যেতে দে আমায়। মাথা ঘুরতেছে আমার, যেতে দে আমাকে, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। ওই তো আমাকে ডাকতেছে, ভালোবাসি আমি।
তুই হুঁশে আয়, পাগলামি করিস না।